তো বন্ধুরা তোমরা সকলে জয়েন হয়ে যাও। আজ আমার একটু দেরি হয়ে গেল, কারণ আমি আর সময় মতো তোমাদের কাছে লাইভে আসতে পারছি না। কয়েকদিন আসলাম সময় মতো লাইভে, তখন মেয়েটার শরীরটা খারাপ ছিল, পড়াশুনোর ঝামেলাটা ছিল না। আর এখন পড়াতে বসাইতে হচ্ছে, তার জন্য একটু দেরি হয়ে গেল। আর এই সন্ধ্যার টাইমে একটু না পড়াইলে না হবে না, সারাদিন তো যে পড়াটা না হয় সেটা সকালে আর সন্ধ্যার সময় সেই পড়াটা হয়। তাই একটু পড়ালাম মেয়েটাকে। এবার চলে এলাম আমি তোমাদের সাথে গল্প করার জন্য। তো তোমরা সকলে জয়েন হয়ে যাও। তো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, দু মিনিট হয়ে গেল, এখনো কেউ জয়েন হলে না কেন? জয়েন হয়ে যাও, কমেন্ট করো। ও আমি রাজা জি, রাজু দি বলো। আমি আটা মাখাচ্ছি রান্নাঘরে। কমেন্ট করো।
আপকা হিন্দি নেহি আতি? আর আমি হিন্দি জানি না গো, তাই বুঝি না। গুড মর্নিং ভাবিজি, গুড মর্নিং। আচ্ছা, তোমার কাছে এটা মর্নিং, তাহলে গুড মর্নিং, তোমার কথাতেই কথা। উৎপল, হ্যালো হ্যালো উৎপল। দুষ্টি কি করি, কি করি মানে দুষ্টি, দুষ্টু ছেলে করো। আচ্ছা কি করো? ভিডিও বানায়। রাজু কি করছো গো? এই তো আটা মাখাচ্ছি। বিক্রম তোমার ভাবিজি আপকা এডুকেশন কি? বাংলা। উৎপল কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? মুস্তাক মন্ডল গুড নাইট বৌদি, গুড নাইট। আচ্ছা নাইট তো নাইট, গুড নাইট। আটা মাখাচ্ছি গো, এই দেখো আটা মাখাচ্ছি। মুস্তাক মন্ডল বৌদি আমার জন্য রুটি করবে, আমি খেতে চলে যাব। অবশ্যই, অনেকটা বেশি আজ আটা মাখিয়েছি, সত্যি কথা। আমরা দেখো অনেকটাই আটা মাখিয়েছি, এই দেখো দেখো অনেকটাই। এতগুলো রুটি সত্যি আমরা খেতে পারবো না, কিন্তু আমি বেশি করে কেন মাখালাম জানো? এই সময়টাতে আমি মুড়ি খাই, আর বাইরে যেদিন মানে বেরোই সেদিন ধরো বলতে নেই, ফুচকা টুচকা এটি সেটি খেয়ে চলে আসি। আর বাড়িতে থাকলে বেশিরভাগ মুড়ি খাই সন্ধ্যার টাইম এই সময়টা। তাই আমি এখন পরোটা ভাজবো। আমাদের খেতে রাত্রে খেতে কিন্তু অনেকটা দেরি হয়, তাই আমরা প্রায় সাড়ে দশটা এগারোটা, এগারোটা তো এরকম হয়, সাড়ে দশটা এগারোটা। এখন যদি কিছু না খাই তাহলে খিদে পেয়ে যাবে। তাই এখন পরোটা ভাজবো। আর মেয়েটাও জেগে আছে, মেয়েটাকে ঘুম পাড়ায়নি, ওকেও খাইয়ে দেবো আর আমিও খাবো টিফিন, তার জন্য বেশি করে আটা মাখলাম। বৌদি তোমার বাড়ি কোথায়? মোস্তাক মণ্ডল বলছে আমার বাড়ি লোকপুর বীরভূম। স্মৃতিস ব্লগ, এই এত দেরি করলে কেন? হ্যাঁ মেয়েটাকে পড়াচ্ছিলাম, ওই জন্যই দেরি হয়ে গেল গো, মেয়েটাকে পড়াচ্ছিলাম। আচ্ছা দুষ্টু সাইকেল। বৌদি তোমার সাথে নাচতে চাই। ও আমার সাথে নাচতে চাও? অবশ্যই চলে এসো আমার বাড়ি। কৃষ্ণ কানাই, নমস্কার দিদি ভাই, আমি কৃষ্ণ কানাই। হ্যাঁ নমস্কার। বেঙ্গলি, ও আচ্ছা আচ্ছা বেঙ্গলি। আজ ফোন দেখো, এখন তো ফোনটা দেখো ঠিকই চলছে, আবার একটু মাঝে মাঝে সময়ে না কেমন হয়ে যায়, আমার খুব খারাপ লাগে। মোস্তাক মণ্ডল বৌদি তোমার ছেলে মেয়ে কয়জন? আমার মেয়ে আছে, একটা মেয়ে। যারা যারা আমার লাইভটা জয়েন করেছো তারা অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা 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 আমার ইউটিউবে নতুন হয়ে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। বিক্রম বিক্রম, কি গো বন্ধু, তুমি ভালো আছো? আমার নাম সঞ্জয়, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার খুব ভালো লাগে জানো তো, আমার প্রতিদিন নতুন নতুন বন্ধু হয়, জয়েন করে আমার লাইভে, আমার খুব ভালো লাগে। বাড়িতে ওয়াইফাই নাই? না গো, বাড়িতে ওয়াইফাই নাই গো, বাড়িতে ওয়াইফাই নেই। বৌদি, দাদা কি কাজ করে? দাদা যখন যেটা পায় তখন সেটা করে, গরিব মানুষের আবার কাজ গো। আমার নখগুলোতে না, নখগুলো মানে আমি হাতে করে এমনিভাবে ছাড়িয়ে দিই তো ঘষে ঘষে দিয়ে, সে চামড়াটা শুধু বেরিয়ে গেছে। আর কি জ্বালা করছে গো নখগুলো, ভীষণ জ্বালা করছে দাদা। ও দিদি, আমার চ্যানেলটার কথা তোমরা তোমরা তোমার বন্ধুদের বলে দাও প্লিজ। হ্যাঁ, তোমার চ্যানেলটার নামটা একবার বলো না। শ্রুতিস ব্লগ, তাই তো? শ্রুতিস ব্লগ নাকি তোমার চ্যানেলের নাম? একবার বলে দাও না, মানে চ্যানেলটার নামটা এটাই লেখা আছে তো? মুস্তাক বলছে মনিটাইজ হয়ে গেছে তো ওয়াইফাই নিয়ে নাও। হ্যাঁ, ওয়াইফাই নিয়ে নি কেন বলো তো, এই নেটে হচ্ছে, ওই জন্যই ওয়াইফাই আর নিইনি, এই নেটেই চলে যাচ্ছে তার জন্য। অঙ্কিত হাই, হাই অঙ্কিত। শ্রুতিস ব্লগ, হ্যাঁ শ্রুতিস ব্লগ। আচ্ছা বন্ধুরা, এই যে দেখছো একটা পুচকু একটা ভাইয়ের ছবি রয়েছে, শ্রুতিস ব্লগ আমাকে কমেন্ট করছে। তো এই ভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকেও চ্যানেল আছে শ্রুতিস ব্লগ। তো তোমরা ইউটিউবে গিয়ে অবশ্যই শ্রুতিস ব্লগের ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করে ওই ভাইটার পাশে থাকবে। কারণ তোমাদের মানে কি বলবো, আমরা নিজেদের তো আমাদের খুব ইচ্ছা হয়, কিন্তু তোমাদের জন্যই আমাদের ইউটিউবে আসা। তাই তোমরা পাশে না থাকলে কিন্তু আমাদের কিচ্ছু হবে না, আমরা জিরোই থেকে যাব। তাই সবাই সবাইকে সাপোর্ট করে যাবে। তো ওই ভাইটাকেও সাপোর্ট করবে, শ্রুতিস ব্লগ অবশ্যই পাশে থাকবে।
তবে কিন্তু পরবর্তী সময়ে আমরা ভিডিও বানাতে উৎসাহটা পাবো। যদি তোমরা সাথে না থাকো, ভিডিও না দেখো, তাহলে কিন্তু সেই উৎসাহটা আমাদের মনের মধ্যে জেগে উঠবে না। তাই বলছি, আমি তো শ্রুতিস ব্লগে গিয়ে আমি ভিডিও দেখি, কমেন্ট করে, দেখো আমি লাইভেই বলছি কথাটা, যারা যারা আমার নতুন মানে এই লাইভে এসে পড়ে যারা কমেন্ট করেছে আমার ইউটিউবে গিয়ে, আমি তাদের সবার সাথে কমেন্ট করেছি, কথা বলেছি। তো তোমরাও এসো, খুব ভালো লাগবে। মোস্তক মণ্ডল, বৌদি ফ্যামিলিতে কয়জন আছে? ফ্যামিলিতে শ্বশুর শাশুড়ি ভাসুর যা, আমরা দুজন সবাই আছে। কৃষ্ণ কানাই, আপনি কি রান্না করছেন দিদি ভাই? আমি এখনো কিছু রান্না করিনি গো, আটা মাখাচ্ছি। সতীশ, বোন গো, দিদি ভাই নয়। বোন গো দিদি ভাই নয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না মেয়েটার মেয়েদের নাম দেওয়া থাকলেও না, মানে ছবিটাতে একটা পুচকু পাড়া ভাইয়ের মতো লাগছে দেখতে, ভীষণ ভালো লাগছে। ছোট, মানে প্রোফাইলটা বোঝা যাচ্ছে না। হুম, টিপ পরে আছে তো বুনুটা। হ্যাঁ হ্যাঁ, বুনু বুনু টিপ পরে রয়েছে, হালকা লিপস্টিকও লাগিয়েছে মনে হচ্ছে। রিপন মিয়া, ভিডিও দেখার মতো আকর্ষণ করো বৌদি, তাহলে সে ভিডিও দেখতে মন চায়। না গো, আমার ভিডিও তোমরা কেউ দেখো না, কোনো আকর্ষণ জাতীয় ভিডিও আমি বানাই না, আর সেটা আমার রুচিতে বাঁধে না। তাই আমি যেমন ভিডিও বানাচ্ছি, এতেই দেখো আমার কতজন বন্ধু জয়েন হয়েছে, আর এতেই আমি খুশি। আমার বেশি বন্ধু চাই না এমন তরফে। মুস্তাক মণ্ডল, সবাই দেখছো বৌদিকে লাইক করো। হ্যাঁ দেখছো, আমি বলিনি, আজ আমার বন্ধুই বলে দিল। সতীশ ব্লগ, অনেক অনেক দিনে অনেক দিন বাদ দিদি। ও আচ্ছা, কৃষ্ণ কানাই, আমিও ছোট্ট কৃষ্ণ দিদি ভাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট্ট কৃষ্ণ, আচ্ছা আমার খুব ভালো লাগছে তোমরা আজ আমার লাইভে জয়েন হয়েছো, আজ নতুন নতুন বন্ধু। তোমরা অবশ্যই তোমরা এগুলো যেগুলো নতুন হয়ে জয়েন করেছো আজকে, মোস্তাক, তারপর কৃষ্ণ কানাই, তারপর অঙ্কিত, এগুলো সবাইকে বলছি, তোমরা আমার ইউটিউবে গিয়ে আমার ভিডিও দেখবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর নতুন তো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? Thank you দিদি। আচ্ছা thank you দেওয়ার কিচ্ছু নেই বুনু, আমার পুচকু বুনু।
তুমি একবার চলে আসবে শ্রুতি, তোমার বাবা মা। তোমার বাড়ি কোথায় গো শ্রুতি? তোমার বাড়ি কোথায়? তোমার বাড়িটাই তো আমার জানা হয়নি, বাড়িটা কোথায়? উৎপল মণ্ডল, হাই বৌদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? মুস্তাক মণ্ডল, বৌদি এটাই ঠিক আছে, যেটা আছে সেটাই ঠিক আছে। ও হ্যাঁ আচ্ছা আচ্ছা সেটাই। ও শ্রুতি বলছে কলকাতা, আচ্ছা। বিশ্বনাথ রয়, হাই হাই বিশ্বনাথ। শ্রুতি বেহেলা, হ্যাঁ হ্যাঁ একবার চলে আসবে ঠিক আছে। মুস্তাক মণ্ডল, বৌদি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি, মিষ্টি খাওয়াবে। অবশ্যই তুমি আমার কাছে আসবে, আমাদের বাড়ি আসবে, খুব ভালো লাগবে আমাদের বাড়ি আসবে। আচ্ছা শ্রুতি, তোমার বা মুস্তাক সবাইকেই বলছি, আমার ভিডিওটা এখানে কেমন একটা কাঁপছে, নেটের সমস্যা নাকি জানি না। এখন যে আমি কথাগুলো বলছি সেটা তোমাদের কাছে ঠিকঠাক লাগছে? শ্রুতি একবার তুমি বলো তো শ্রুতি, ঠিক লাগছে? মানে কোনোটা কাঁপছে না বা কথাগুলো ঠিকঠাক যাচ্ছে তো বলো তো? এখানে কিন্তু কাঁপছে, কিন্তু কমেন্ট আসছে, কিন্তু ভিডিওটা না খুব কাঁপছে, ওই জন্যই জিজ্ঞেস করছি। ও আচ্ছা, ও আচ্ছা, যাচ্ছে তো ঠিকঠাক? আচ্ছা বীরভূমে আমার কাকারা আছে, শ্রুতি বলছে হ্যাঁ। কিন্তু এখানে কাঁপছে কেন গো? মুখটা একেবারে কাঁপছে আমার, মানে কি কি কাজ করছি সেটা তোমরা দেখতে পাচ্ছ তো? ও আচ্ছা, তাহলে এখানে আমি আর আজকে লাইভটা কাটবো না, আমি ভুল করি গো কেটে, তোমাদেরকে জিজ্ঞেস করে এবার কাটবো। হুম, মুস্তাক মণ্ডল বলছে দুটো কাকা আছে। আচ্ছা বীরভূমে কোথায় তোমার কাকা আছে বলো? বলো মুস্তাক, কোথায় তোমার কাকা আছে? বৌদি আমাকে জিজ্ঞেস করলে মোস্তাক ভাই তোমার কোথায় বাড়ি? ও আচ্ছা আচ্ছা, তোমার কোথায় বাড়ি বলো? ও ওইটাই তো জিজ্ঞেস করছি, নড়াচড়া করছি না, তার মানে নেটেরই সমস্যা নাকি? মানে আমার কথাগুলো ঠিকঠাক যাচ্ছে? এই না নড়াচড়া করেছি, এবার ঠিক লাগছে বলো? নড়াচড়া করছি দেখো।
তারা একটু বাইরে যাই, হ্যাঁ তারপর দেখি, একটু অন্ধকার হবে বন্ধুরা বাইরেটা, একটু যাই। দেখো তো এবার ঠিক আছে? কৃষ্ণকানাই দিদি ভাই, টাকার প্রতি সবার লোভ থাকে, কিন্তু তার জন্য চরিত্র নষ্ট করে লাভ নেই। যারা করছে তারা একদিন একদিন নিজেদের ভুল নিজেরাই বুঝতে পারবে। দিদি ভাই সৎ পথ সৎ চরিত্র একদিন ওপরে নিয়ে যাবে দি ভাই। হ্যাঁ ওটাই ওটাই মোস্তাক কথা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ গো, ওইটাই তো বলছি যে আমাদের আমরা যেটা নিয়ে আছি আমরা সেটা নিয়েই থাকতে চাই। আমাদের বেশি টাকার প্রতি লোভ, দেখো টাকার প্রতি লোভ সবারই থাকে, কিন্তু তাই বলে সেটা নোংরাভাবে ইনকাম করতে চাই না আমরা। মোস্তাক মণ্ডল কথা ঠিক আছে। আচ্ছা এবার ছবিটা কেমন আসছে সেটা বলো তো। আমি বাইরে কিন্তু অন্ধকার আছে, মানে বাইরে লাইটের, বলো তোমরা ছবিটা ঠিক আছে? আমি বাইরে এলাম একটু। ঠিক বলো, সত্যি হয়েছে বাট কথা হচ্ছে। মোস্তাক মণ্ডল বৌদি তোমার ছবিটা দাঁড়িয়ে গেছে, করে দাও, দাঁড়িয়ে গেছে ছবিটা। আচ্ছা মোস্তাক মণ্ডল, এলাম বাজার একটা গরুর হাট হয় এখানে না? আচ্ছা আমি লাইভটা কাটবো, আবার তোমরা জয়েন হবে? তাহলে আমি লাইভটা কেটে আবার কিন্তু জয়েন হতে বলো। আমি লাইভটা কাটছি, হ্যাঁ। এটা কেন হচ্ছে এই দুদিন থেকে আমি নিজেও বলতে পারছি না। আমি লাইভটা কাটছি বন্ধুরা, তোমরা আবার জয়েন হবে। হ্যাঁ আচ্ছা।